নমস্কার, আপনারা শুনছেন বলতে হবে ইন্ডিয়ার আজকের PODCAST. নজর গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। টিপু সুলতানি সোনাগাছির নাম বদলাতে চান রাহুলের বিজেপি প্রতিদ্বন্দ্বী, উত্তেজনা ওয়েনাড়ের। নিয়োগে দুর্নীতি পার্থসহ তৃণমূল নেতাদের বিরুদ্ধে থানায় শিক্ষা দপ্তরি, যুক্ত ছাত্রনেতাও। বাংলার প্রথম দফার ভোটে শুধু কেন্দ্রীয় বাহিনী নয়, 10,000 রাজ্যের পুলিশও মোতায়েন করবে কমিশন। ঈদে সিপিএমের পোস্টে শুধুই উৎসব, হিন্দু ভোটের সমীকরণে কি এই কৌশল, ব্যাখ্যা দিল আলিমুদ্দিন স্ট্রিট। তিহার জেলে জিজ্ঞাসাবাদ, কেসিআর কন্যা কবিতাকে এবার গ্রেফতার করল সিবিআই। হুগলিতে পাঁচিল ভেঙে মৃত দুই শ্রমিক, নিয়ম না মেনে নির্মাণ কিভাবে, প্রশ্ন বিরোধীদের, জবাব তৃণমূলের। সিবিআই তদন্ত হলে খুব ভালো হবে, সন্দেশখালী মামলায় হাইকোর্টের রায় প্রসঙ্গে বললেন শাহজাহান। ভূপতিনগরে তদন্ত যাওয়া এনআইএর কর্তাদের উপর হামলাকারীদের বিরুদ্ধে লঘু ধরা কেন, তোপে পুলিশ। ন্যাশনাল হেরাল্ড মামলায় বাজেয়াপ্ত 552 কোটি সম্পত্তি ইডির পদক্ষেপে সায় পিএমএলএ কর্তৃপক্ষের। অন্তর্বর্তী উপাচার্য নিয়োগ, রাজ্যপালকে চিঠি রাজ্যের। নবাগতদের নেওয়ার একটাই কারণ, ওদের তুলনামূলকভাবে সস্তায় পাওয়া যায়, দিবাকর। অনির্বাণ বোর্ডে নেই, আর সৃজন বিশ্রাম করছে, গড়িয়াহাট মোড়ে দাবা খেলতে খেলতে বললেন সায়নী। কোহলির পর আউট জ্যাকবস, বেঙ্গালুরুকে শুরুতেই জোরে ধাক্কা মুম্বাইয়ের। দেশ ছেড়ে চলে যেতে চেয়েছিলেন বুমরা, কেন? আইপিএলে ধারাভাষ্যকে নিল বিদেশি লিগের একটি দল, খেলবেন 2 বছর পর।